আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি ইনস্পায়ার কারিজমা সুইস ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর ড্রেস হারায় গেলে কলম পাইবেন না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর আইসা ছোট্ট করে একটা মিস কল দিবেন, আমাদের লোক যায় নিয়ে আসবে। দেখেন একটু ড্রেসগুলা খুবই সুন্দর, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর। কারিজমা সুইস ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস। দেখেন পুরো কাজটা একটু দেখা দেন, দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন একটু দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ কারিজমা সুইস ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। ড্রেসগুলো একটু দেখে যান আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একটু ড্রেসগুলা অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই ড্রেসটা একটু দেখেন, এটারও তিনটা কালার, ডিজাইনটা একবার দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন। মাত্র এগারোশো পঞ্চাশ। যারা সেট সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। তুই জায়গা এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ। একটু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি ইনস্পায়ার কারিজমা সুইস ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইন দেখেন মাশাল্লাহ, খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ। যারা তিন পিসের সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো ছাড়া আমাদের দোকানে অনেক কালেকশন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। একটু ড্রেসগুলো দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এগারোশো পঞ্চাশ। মাথা নষ্ট করা ডিজাইন, দেখার মতো মাশাল্লাহ। দেখেন ড্রেসগুলা এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাকিস্তানি ইনস্পায়ার কারিজমা সুইস ওন্না বডি কাজ করা কটন পার্টি ড্রেস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।